গত 11ই মার্চ পাকিস্তানে একটি ট্রেন ছিনতাই হয়। আমরা আজকে ট্রেন ছিনতাইয়ের আদ্যোপান্ত জানার চেষ্টা করব। তো চলেন ট্রেন ছিনতাইয়ের আদ্যোপান্ত জানি। গত 11ই মার্চ জাফর এক্সপ্রেস ট্রেনটি বেলুচিস্তানের প্রাদেশিক রাজধানী কোয়েটা থেকে সকালবেলা 440 জন যাত্রী নিয়ে 160 কিলোমিটার অতিক্রম করলে বেলুচিস্তান লিবারেশন আর্মিরা জাফর এক্সপ্রেসটিকে আক্রমণ করেন। ট্রেনটিকে আক্রমণ করার জন্য বেলুচিস্তান লিবারেল আর্মিরা ভুলান পাস নামক একটি জায়গাকে বেছে নিয়েছিলেন, কারণ এই জায়গায় অনেকগুলো বড় বড় গর্ত ছিল, গহীন বন ছিল এবং এই জায়গায় মোবাইল নেটওয়ার্কিং খুব দুর্বল ছিল। তাই তারা প্রথমে এই জায়গায় রেল লাইনের উপর বোমা নিক্ষেপ করেন। তারপর 1 থেকে 1.5 ঘন্টা ট্রেনের উপর গুলি বর্ষণ করতে থাকে। ট্রেনে থাকা রেলওয়ে পুলিশও পাল্টা গুলি চালানোর চেষ্টা করেন। তবে 1 থেকে 1.5 ঘন্টা পর রেলওয়ে পুলিশের কার্তুজ শেষ হয়ে গেলে তারা গুলি করা বন্ধ করে দেন। এতে বেলুচিস্তান লিবারেল আর্মিরাও গুলি করা থেকে বিরত থাকেন। কিছুক্ষণ নীরবতার পর বেলুচিস্তান লিবারেল আর্মিরা ট্রেনের দরজা ভেঙে ট্রেনে প্রবেশ করেন এবং ট্রেনে থাকা প্রত্যেকটি মানুষকে জিম্মি করেন। কথাগুলো বিবিসিকে বলেছিলেন ট্রেনে থাকা মিস্টার হোসেন নামের এক যাত্রী। ট্রেনটি অবরোধের পরপরই বেলুচিস্তান লিবারেশন আর্মিরা, সংক্ষেপে বিএলএ, দায় স্বীকার করেন এবং সরকারকে হুমকি দেন যে পাকিস্তানের কর্তৃপক্ষ 48 ঘন্টার মধ্যে বালুচ রাজনৈতিক বন্দীদেরকে মুক্তি না দিলে ট্রেনে থাকা প্রত্যেকটি যাত্রীকে হত্যা করা হবে। তবে বিএলএকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ অনেকগুলো দেশ সন্ত্রাসী সংগঠন বলে আখ্যা দিয়েছেন। এমনকি পাকিস্তানও তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করেছিলেন। পাকিস্তানের সেনাবাহিনীর মিডিয়া শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনসের মহাপরিচালক জেনারেল আহমেদ শরীফ বলেছিলেন, অভিযানে 21 জন বেসামরিক, 4 জন সামরিক ও 33 জন বিএলএ জঙ্গি গোষ্ঠী নিহত হয়েছেন। বিএলএ কি এবং কেন তারা ট্রেনটিকে আক্রমণ করেছেন, চলেন তার একটি হিস্ট্রি জেনে আসি। 1947 সালে পাকিস্তান ভারতবর্ষ থেকে আলাদা হলে এর 6 মাস পর 1948 সালে পাকিস্তানের সাথে
বেলুচিস্তানকে
সম্পৃক্ত করে নেন। বেলুচিস্তান নামকরণটা হয়েছে বেলুচ জাতির নামকরণ থেকে। বেলুচ হচ্ছে একটি জাতি বা গোষ্ঠী। এই জাতি বা গোষ্ঠীটি পাকিস্তানের দক্ষিণ পশ্চিম অঞ্চলে, ইরানের পূর্ব অঞ্চলে এবং আফগানিস্তানের
দক্ষিণ প্রান্ত পর্যন্ত
বিশাল এক এলাকা জুড়ে বসবাস বেলুচিদের। এই বেলুচিদের নাম অনুসারে এই অঞ্চলের নামকরণ করা হয় বেলুচিস্তান। পাকিস্তানে 2023 সালের আদমশুমারি অনুসারে এখানে প্রায় 24 কোটি 10 লক্ষ মানুষ বসবাস করে। বেলুচিস্তানে বিশাল এলাকা জুড়ে বসবাস করে মাত্র 1.5 কোটি মানুষ। বেলুচিস্তানে কয়লা, সোনা, তামা, এবং গ্যাসের মতো প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ থাকার পরেও পাকিস্তানের সবচেয়ে বেশি গরিব অঞ্চল হচ্ছে বেলুচিস্তান। আর তাই বেলুচিস্তানের মানুষেরা সরকারের উপর দিন দিন ক্ষোভ বাড়তে থাকে। আর এই ক্ষোভের কারণে 90 শতাব্দীর শেষের দিকে এবং বিংশ শতাব্দীর প্রথম দিকে এই বিএলএর আত্মপ্রকাশ ঘটে। তবে প্রথম পর্যায়ে এই বিএলএর লক্ষ্যমাত্রা ছিল বেলুচিস্তানের প্রাপ্ত সম্পদ বেলুচিস্তানে প্রয়োগ করা, বেলুচিস্তানকে উন্নত করা। কিন্তু পরবর্তীতে তা দাঁড়ায় বেলুচিস্তানের স্বাধীনতাকামীতে। বেলুচিস্তানের বিশ্লেষকেরা আল জাজিরাকে জানিয়েছেন, বিএলএ নেতৃত্বে ছিলেন প্রবীণ বেলুচ জাতীয়তাবাদী নেতা নবাব খায়ের বক্স মারির ছেলে বালাস মারি। 2006 সালে পারভেজ মোশাররফের সামরিক শাসনের আমলে বেলুচ জাতীয়তাবাদী নেতা নবাব আকবর বুগতিকে হত্যা করার পর বিদ্রোহ তীব্র আকার ধারণ করে। 2007 সালে বালাস মারিকেও হত্যা করা হয় এবং বিএলএকে নিষিদ্ধ করা হয় পাকিস্তানে। বিদ্রোহী গোষ্ঠীর গবেষক মালিক সিরাজ আল জাজিরাকে বলেন, বিএলএ আগ থেকে অনেক বিকশিত হয়েছে। 2018 সালে পাকিস্তানে চাইনিজ এক ইনস্টিটিউটে 30 বছরের এক মেয়ে আত্মঘাতী বোমা হামলার মাধ্যমে বিএলএর ক্ষমতা প্রকাশ পায়। ট্রেনটিকে জব্দ করার পর বিএলএ দায় স্বীকার করে এবং একটি ভুয়া ভিডিও প্রকাশ করে। এর সাথে বিএলএ নেতাদের জেল থেকে ছাড়িয়ে দেওয়ার দাবিও জানান। পুরো রাতভর পাকিস্তানি সেনাবাহিনী এবং হেলিকপ্টার পুরো ট্রেনটিকে ঘিরে রাখেন। 12ই মার্চ ফজরের পর থেকে পাকিস্তানি আর্মিরা তাদের অ্যাকশন শুরু করেন। এর আগে ট্রেন চালক আমজাদ ইয়াসিন বিবিসিকে বলেছিলেন, বিএলএর অনেক কর্মকর্তা রাত হওয়ার আগ পর্যন্ত ট্রেনের কাছাকাছি ছিলেন। রাত হয়ে গেলে তারা ট্রেন থেকে 70 থেকে 80 জন চলে যান এবং 20 থেকে 25 জন ট্রেনে থেকে যান। আর পাকিস্তানি সেনাবাহিনীরা বিএলএর সকল কর্মকর্তাকে হত্যা করে পুরো ট্রেনটিকে জিম্মি থেকে মুক্ত করেন। তবে পাকিস্তান সরকার এই উদ্ধার কর্মযজ্ঞটা টোটালি সারা পৃথিবীর কাছে হাইড করার চেষ্টা করছেন।